পুকুরের ঘাট টয়লেট পাবলিক টয়লেট আলভার্ট এগুলো কিন্তু একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা তো সাধারণ অবস্থা এখন লকডাউনে হতদরিদ্র মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে যাদেরকে আমরা ফোকারা বলি হতদরিদ্র আলট্রাপুয়ার যাদের আসলে মানে খাবারের কোনো সংস্থান নেই তারা পরের বেলা কি খাবে সেটাও তারা জানে না এই হতদরিদ্র মানুষকে

পড়ে যায় এবং তার শরীয়ত সীমারেখা লঙ্ঘন করা এটা তার উদ্দেশ্য নয় গায়রা আদি গায়রা বাগিন ওয়ালা আদিন এবং সে শরীয়ত সীমারেখাও ক্রস করে না তাহলে জরুরতের কারণে সে যে কোনো শরীয়তে আপাত দৃষ্টিতে নিষিদ্ধ সেটা সে কনজিউম করতে পারবে আবদারুরাতো বিহুল মাহদুরাত অ্যাপ থেকে এসেছে অতএব আমরা মনে করি যে করোনা ভাইরাসে আক্রান্ত অসহায় মানুষকে এই ধরনের যাদের কাছে কিছু হয়তো এভাবে এসেছে টাকা অথবা ডাউটফুল বলে তারা মনে করেন অথবা যে ইনকামের প্রতি তারা মতমায়েন নাম তাদের তাদের প্রত্যেকের প্রত্যেককে মানে সেই টাকাটা তারা খাদ্য সামগ্রী কেনার ক্ষেত্রে হতদরিদ্রদের জন্য দিতে পারবেন ইনশাআল্লাহ